আপনার যদি একটা ফেসবুক আইডি থাকে এবং আপনার যদি কোনো ফেসবুক পেজ থাকে, ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ হারানোর আগেই আপনার ওই ফেসবুক আইডিতে এই সেটিংসটা অবশ্যই করে রাখা দরকার। আপনি যদি আপনার ফেসবুক আইডিতে এই সেটিংসটা না করে রাখেন তাহলে হয়তো কোনো এক সময় দেখতে পারবেন আপনার আশেপাশের পরিচিত কেউ অথবা যে কোনো হ্যাকার আপনার ফেসবুক আইডিটা হ্যাক করে নিতে পারে। যদি আপনার ওই ফেসবুক আইডিটা হ্যাক করে নেয়, ওই ফেসবুকের আন্ডারে যে ফেসবুক পেজটা আছে সেটাও কিন্তু তার আন্ডারে চলে যাবে। তাই আপনি যদি ওই পেজ দিয়ে টাকা ইনকাম করে থাকেন তখন কিন্তু ওই পেজটা আর আপনার থাকবে না বা ওই ফেসবুক আইডিটাও আপনার থাকবে না। তাই আপনার ফেসবুক আইডিটা যেন কখনোই না হারায় বা ফেসবুক পেজটা যেন কখনোই না হারায়, এই সেটিংসটা অবশ্যই করে রাখবেন। কি সেই সেটিংস দেখে নেন। আপনি যে ফেসবুকটা ব্যবহার করেন সেই ফেসবুকের আন্ডারে যে মেসেঞ্জারটা ব্যবহার করেন সেই মেসেঞ্জারে এই সেটিংস করতে হবে। কারণ হলো যে যদি কোনো হ্যাকার অথবা আপনার পরিচিত কেউ আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজ হ্যাক করতে চায় তাহলে কিন্তু আপনার মেসেঞ্জারে লিঙ্ক পাঠাবে। আপনি কি করবেন, মেসেঞ্জার ওপেন করবেন। মেসেঞ্জার ওপেন করার পর অনেকেরই নিচের দিকে এখানে দেখতে পারবেন থ্রি লেস আইকন দেওয়া থাকে, আমার এখানে উপরের দিকে আছে থ্রি লেস আইকন, এখানে একটি ক্লিক করবেন। তারপরে এখান থেকে সেটিংস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন ফটোস মিডিয়া, এখানে একটি ক্লিক করবেন। তারপর এখানে এই অপশনটা দেখতে পারবেন open links in default browser, এই অপশনটা আপনি এখানে আসার পরে দেখতে পারবেন বন্ধ করা আছে। আপনার ফোনে যদি এই অপশনটা বন্ধ করা থাকে তাহলে কি হবে, আপনার ফেসবুক আইডি অথবা আপনার ফেসবুক পেজ যদি কোনো হ্যাকার বা আপনার পরিচিত কেউ হ্যাক করার জন্য আপনার মেসেঞ্জারে কোনো লিঙ্ক পাঠায়, সেই লিঙ্কটা কিন্তু আপনি যদি ক্লিক করেন সেই লিঙ্কে, তাহলে আপনার ফেসবুক আইডিতে ওপেন হবে। তখন আপনার ফেসবুক পেজ এবং ফেসবুক আইডিটি হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে 100%। আপনি যদি এই অপশনটা এইভাবে অন করে দেন তাহলে কি হবে, এই অপশনটা এইভাবে অন করে দিলে আপনার মেসেঞ্জারে যদি কোনো হ্যাকার অথবা আপনার পরিচিত কেউ আপনার ফেসবুক আইডিটি যদি হ্যাক করতে চায় বা নষ্ট করতে চায়, তাহলে যে লিঙ্কটা আপনার মেসেঞ্জারে পাঠাবে সেই লিঙ্কে যদি আপনি ক্লিক করেন অন্য কোনো একটা ব্রাউজার দিয়ে সেই লিঙ্কটা ওপেন হবে। আপনার ফেসবুক আইডির কোনো ক্ষতি হবে না, ফেসবুক পেজেরও কোনো ক্ষতি হবে না। সেটাই কিন্তু এটা এখানে লিখে দিচ্ছে open links in default browser, মানে অন্য ব্রাউজার দিয়ে ওপেন হবে। তাই আপনি আপনার ফেসবুক পেজ এবং ফেসবুক আইডিকে সুরক্ষিত রাখার জন্য এখান থেকে এখানে আসার পর এই সেটিংসটা অন করে রাখবেন। আপনার ফেসবুক আইডি এবং ফেসবুক পেজ 100% সুরক্ষিত থাকবে, কেউ হ্যাক করতে পারবে না। ফ্রেন্ডস, দেখা হবে অন্য নতুন কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।